আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে গুগল বা ক্রোম ব্রাউজার থেকে যে কোনো ভিডিও ডাউনলোড করবেন। আপনাদের ইচ্ছা মতো যে কোনো ভিডিওগুলো কিন্তু আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার থেকে কিন্তু ডাউনলোড করতে পারবেন, সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনারা প্রথমে আপনাদের ফোনে থাকা প্লে স্টোর ওপেন করবেন। তো প্লে স্টোর ওপেন করার পর এখানে সার্চ বার পেয়ে যাবেন। তো সার্চ বারে এসে আপনারা গুগল লিখে আপনারা সার্চ দিবেন। তো আমি এখান থেকে গুগল লিখছি, তো আপনারা গুগল লিখে এখানে সার্চ দিবেন, দেওয়ার পর গুগল চলে আসবে। তো আপনাদের যদি এখানে আপডেট লেখা থাকে তাহলে আপনারা এখান থেকে আপডেট দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে আপডেট লেখা রয়েছে, তো আমি এখান থেকে আপডেট দিচ্ছি। তো আপনারা সেম ক্রোম ব্রাউজারেও আসবেন, আসার পর এখান থেকে আপনারা ক্রোম ব্রাউজার আপডেট দিয়ে দিবেন। আপনারা গুগল এবং ক্রোম ব্রাউজার আপনারা আপডেট দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু আপডেট হয়ে গিয়েছে। তো আমি এখান থেকে গুগল ওপেন করেছি। তো ওপেন করার পর আপনি যে ভিডিওটা ডাউনলোড করতে চান সার্চ বারে আপনারা সেই ভিডিওটা লিখে সার্চ দিবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে একটি লিখছি পাখিদের, এখানে আপনারা এখানে লিখবেন আপনি যে ভিডিও ডাউনলোড করতে চান সেই ভিডিও এখানে লিখবেন। তো আমি এখানে লিখছি ভিডিও পাখিদের ভিডিও ডাউনলোড, তো এটা লিখে আমি সার্চ দিয়েছি। দেওয়ার পর দেখতে পাচ্ছেন অসংখ্য ওয়েবসাইট কিন্তু চলে আসছে। তো আপনারা অনেকে আছেন ওই ধরনের ভিডিওগুলো ডাউনলোড করতে চান, তো যেই ধরনের ভিডিওগুলো ডাউনলোড করতে চান সেটা আপনারা লিখে শেষে আপনার ডাউনলোড লিখে দিবেন, তাহলে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আমি আপনাদেরকে একটি ওয়েবসাইট থেকে আমি ভিডিও ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যে কোনো ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আমি এখান থেকে একটি ওয়েবসাইট ওপেন করছি। তো ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য পাখিদের ভিডিও কিন্তু চলে আসছে। তো আমি আপনাদেরকে এখান থেকে একটি ভিডিও ডাউনলোড করে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এই ভিডিওটি আমি আপনাদেরকে ডাউনলোড করে দেখিয়ে দিব। তো ডাউনলোড করার জন্য আপনারা ভিডিওর উপর আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এমন চলে আসবে। তো এখানে উপর দিকে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ডাউনলোড। তো আপনার ডাউনলোডে ক্লিক করবেন। তারপর এখান থেকে ভিডিও রেজুলেশন আপনারা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে ভিডিও রেজুলেশন সিলেক্ট করছি, তো আপনারা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ডাউনলোড। তো আপনার ডাউনলোডে ক্লিক করবেন। তো ডাউনলোডে ক্লিক করছি, তো দেখতে পাচ্ছেন উপর দিকে কিন্তু আমাদের ভিডিওটি কিন্তু ডাউনলোড হচ্ছে। তো আপনারা অনেকে আছেন ওই ধরনের ভিডিওগুলো কিন্তু ডাউনলোড করতে চান। তো আমি কোন ধরনের ভিডিওর কথা বলছি আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনারা যদি ওই ধরনের ভিডিওগুলো ডাউনলোড করতে চান তাহলে আপনারা গুগল বা ক্রোম ব্রাউজারে এসে সার্চ বারে আপনারা ওই ভিডিওটা লিখবেন, ওই ভিডিওর নামটা লিখবেন এবং শেষে আপনার ডাউনলোড লিখে দিবেন।
তাহলে কিন্তু আপনারা ভিডিওগুলো ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, এভাবেই কিন্তু খুব সহজে আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার থেকে যে কোনো ভিডিওগুলো কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিও নিয়ে।